হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি দুদিন ধরে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম। আর আজকের ভিডিওটা একটু অনেক লং হতে চলেছে, সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে আর ফেমাস ইউটিউবারের সাথে আপনাদের পরিচয় করাবো আজকে। সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা যাচ্ছি আমার মায়ের বাড়িতে। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে খুব রিসেন্ট রয়্যালের বার্থডে হতে চলেছে। হ্যাঁ, রিসেন্ট মানে আজকে, আজকে রয়্যালের বার্থডে। তো আমরা কথা বলতে বলতে অলরেডি পৌঁছে গেছি মায়ের বাড়ি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সব রয়্যাল এনফিল্ডের গাড়ি সাজিয়ে রাখা হয়েছে। ওরা যাবে র্যালিতে, তাই গাড়িগুলোকে সাজিয়ে রেখেছে। প্রথমেই আমার সোনা মা, আমার রুহির সাথে দেখা হয়েছে, কিন্তু রুহি আমাকে পাত্তা দিচ্ছে না, দাদার কাছে যাবে রুহি। রুহি আমাকে পাপ্পি দিয়ে চলে যাচ্ছে দাদার কাছে, আমিও চলে যাচ্ছি। এখানে বোন বেচারা রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু পরিচালনা করছে এবং ঠিকঠাক আছে কি না সব কিছু দেখাশোনা করছে। এখনও অনেক কাজ টুকিটাকি বাকি আছে, তো এখানে ফুলের কাজ সামথিং কিছু বাকি আছে, সব বোন দেখাশোনা করছে। তো এখন আমি চলে যাব ওপরে। আজকে অনেক রোদ্রু, আজকে নয় এখন তো অনেক রোদ্রু থাকে, আপনারা সবাই জানেন। তো রাইডসে যাবে অনেক অসুবিধা, আমাদেরও যাওয়ার কথা ছিল, তো রোদ্রু দেখে আমরা যাব না। র্যালি করার মজাটাই সত্যি আলাদা। আমি একবার গিয়েছিলাম, বাট আজকে আর মন চাইছে না রোদ্রু দেখে। তো এখানে আমার ভিডিও ক্যামেরা করে দিয়েছে আমাদের বড় জামাই, thank you so much. আমি নিচেই অনেকক্ষণ টাইম কাটিয়েছি, রাহাত অনেকক্ষণ ওপরে চলে এসছে। আমি ভাবলাম গিয়ে দেখি রাহাত কি করছে। গিয়ে দেখলাম ওদেরকে কোথাও দেখতে পাচ্ছি না, এক সাইডে ওরা দুষ্টুমি করছে। তো যাই হোক, এখানে ছোট বোন, দিদির মেয়ে সবাই অলরেডি রেডি হয়ে গেছে, ওরা নিচে যাবে। কারণ আমাদের অফিসে হোক বাড়িতে হোক কোনো যদি প্রোগ্রাম হয়, আমাদের বাড়ির মেয়ের আবার অনেক দায়িত্ব, অনেক চাপ থাকে। এখানে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো bitkel Bengali famous youtuber. হ্যাঁ, আপনারা অবশ্যই অনেকেই হয়তো চিনবেন। ইনি আজকে আমাদের প্রোগ্রামে এসেছেন। তো দাদার সাথে অনেক আড্ডা, গসিপ করা হয়েছে, অনেক মজার মজার কথা। তারা এমনভাবেই কথা বলে আপনারা হাসতে বাধ্য থাকবেন, আর যার মন খারাপ থাকবে তার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। আজকে আমার বাড়িতে আসবে চাইল্ডহুড ফ্রেন্ড। তো ও যেহেতু অনেক আগে এসেছে, এখন আসেনি, ওর আসতে লজ্জা পাচ্ছে, তাই বলছে তুই একটু নেমে আয়। তাই আমিও চলে গেলাম ওকে রিসিভ করার জন্য। গিয়ে দেখি বাপরে বাপ, মেয়েদের এই ন্যাকামো না থাকলেই নয়। তো যাই হোক, ওকে নিয়ে একটু হাগ করে আমরা চলে এলাম। আর ওর হাজব্যান্ড ছেড়ে দিয়ে চলে গেছে, আসবে একটু দেরি করে।
তো আমরা এখন ওপরে যাচ্ছি। ও আমার বাড়িতে এসছে, সত্যি আমি অনেক অনেক খুশি। আমার কোনো বান্ধবী আমার কাছে এলে আমার অনেক খুশি হয়, শুধু আমার না, আমার দিদির বান্ধবীরাও এলে তারাও ঠিক একইভাবে সেম খুশি হয়। তো ওদেরকে নিয়ে চলে এলাম ওপরে। ওপরে এসে দেখি আমার মেজদি মেজো জিজু এখানে অলরেডি চলে এসেছে, তাই ওদের সাথে একটু হাই হ্যালো বাই বাই করে নিলাম। কিছুক্ষণ পরেই একটা কল এলো যে চলে আসো, এখন নিচে কেক কাটা হবে। তো চলে গেলাম এখন নিচে। এখন নিচে কেক কাটার জন্য প্রিপারেশন চলছে। কেক কাটা হবে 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 করে প্রায় দশ মিনিট লেট, কারণ এ আসছে ও আসছে সে আসছে করে প্রায় দশ মিনিট লেট। তারপরে চলে গিয়েছিল আমার হাজব্যান্ড অফিস, আমাকে ছেড়ে চলে গিয়েছিল অফিস। তো ওরও আসতে প্রায় দশ পনেরো কুড়ি মিনিটের মতো লেট হয়েছে। তো একে একে অপরের জন্য লেট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো ফাইনালি আমরা এখানে অনেক গসিপ, অনেক হাসি মজা, তারপরে এখানে অনেক ফটোশ্যুট। তো এরকমই আড্ডা দিতে দিতে দশ পনেরো মিনিট কীভাবে চলে গেছে আমরা বুঝতেই পারিনি। সবাই চলে এসেছে, এখন হবে কেক কাটা। তো সবাই আপনারা ভিডিওটা দেখে এনজয় করুন, আর প্লিজ যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটা যদিও লং হয়ে যাচ্ছে সেই জন্য আমি পুরো ভিডিওটা, পুরো ডের ভিডিওটা আপলোড করতে পারছি না। পার্ট টু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এর থেকেও বেশি পার্ট টুটা আরও মজার হতে চলেছে।
উনি আজকেও আমাদের মধ্যে উপস্থিত আছেন। আপনারা অনেকেই সকাল থেকে এসছেন, হয়তো আপনাদেরকে একটু ওয়েট করিয়ে দিলাম, তার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কিছু অনুষ্ঠান করতে গেলে হয়তো একটু ভুল ত্রুটি থেকে যায়, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেবেন আমাদেরকে।
ঠিক টাইমে গানটা বাজাবি, গানটা গানটা ঠিক টাইমে।
নেক্সট টাইম এটাকে আরো ভালো কিভাবে করা যায় চেষ্টা করব আরো ভালো করে করার জন্য। আপনারা অনেকেই সিনিয়র আছেন যারা প্রচুর রাইড করেন, এখানে সেখানে ঘুরতে যান। যদি আমাদের মনে হয় কিছু সাজেশন দেওয়ার থাকে যে আমরা আরো ভালো করে কি করে এগিয়ে যেতে পারি, বা আমাদের ডিলারের সেলস কি করে আরো ভালো এগোতে পারে, বা আমরা আরো ভালো কিভাবে কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারি, যদি আপনাদের এন্ড থেকে যদি কারোর সাজেশন দেওয়ার থাকে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা ওটা চেষ্টা করবো ওটাকে আরো ইমপ্রুভ করার জন্য। আর আমরা আজকে একটা কেক কাটিং করবো, সেরিমনিটা কমপ্লিট করার পরে আমরা একটা শর্ট রাইড করবো হলদিয়া সিটির মধ্যে। রাইড করার পরে টুকটাক ফটো সেশন থাকবে, আমাদের যিনি ক্যামেরা থাকবেন, ক্যামেরায় আছেন, উনি আপনাদেরকে ফটো সেশন থাকবে, উনি ফটো তুলবেন। আপনাদের যদি এক্সট্রা ভাবে পার্সোনালি কিছু ফটো তোলার থাকে আপনারা তুলুন, ঠিক আছে। দেন রাইড কমপ্লিট করার পরে আমাদের এখানে লাঞ্চের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। আর স্যারকে আমি বলবো, আমাদের ডিলার প্রিন্সিপাল যিনি আছেন, কিছু বলার জন্য। তারপরে আমাদের যিনি এখন বর্তমান যিনি ইউটিউব ইউটিউবার আছেন ওনাকেও কিছু বলবো বলার জন্য, কেমন লাগলো ওনার এখানে এসে।
প্রথমে তো আব্দুল আঙ্কেলকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আব্দুল আঙ্কেল মানে আমার বাবার বন্ধু। তো আমি এখানে এলাম, প্রথমে বললো যে এরকম একটা প্রোগ্রাম হবে, তো আমি আসতে চাইনি। তারপরে বললো যে ফ্রিতে খাওয়ানো হবে, তো আবার আরেকটা আশা জেগেছে, এইটা ফ্রিতে দেওয়া হয়েছে, এরপরে খুবই ভালো মানুষ বলছেন বাইকও ফ্রিতে দেওয়া হবে এরপর। আমি জিজ্ঞেস করলাম বাইক ফ্রিতে দেওয়া হবে কিনা, বলছে হ্যাঁ ফ্রিতে দিয়ে ওখানে ঘুরে আবার এখানে নাকি আসতে হবে। খুবই চালাক মানুষ, তাই এত বড় বিজনেসম্যান। তো আমি এখন ওয়েট করে আছি বাচ্চাদের মতো, কেক কাটিং হবে, তারপর আমরা খাবো, খাওয়ার পরে লাঞ্চেরও ব্যবস্থা আছে। আমি বলে রিকোয়েস্ট করেছিলাম ডিনারের জন্য, বলছে বাহ। এবার আব্দুল আঙ্কেল আপনি কিছু বলুন, আপনারই এটা।
সবাইকে নমস্কার। আপনাদেরকে সবাইকে আমরা একসঙ্গে পেয়ে আমি আশা করব আপনারা সবাই আমাদের।
স্যার, আমি চাইবো আপনারা আসুন সামনে এগিয়ে এসে। আজকে আমাদের এই ইউনিক রাইডার্স আজকে দু হাজার পাঁচশো হ্যাপি কাস্টমার নিয়ে আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। তো স্যার আপনারা আসুন, এসে স্যার কেক কাটিংটা করি আমরা। আসুন স্যার, এগিয়ে আসুন আপনারা সবাই। স্যার একটু সবাই, স্যার একটু আসুন, কার্তিকবাবু আপনিও একটু আসুন, সবাই আসুন, নারায়ণবাবু একটু আসুন, সবাই আসুন।
ফাইনালি এখানে সবাইও এসে গেছে। আসার পরে এখন চলছে কেক কাটার পর্ব। আর এখানে মোমবাতিটা কোনোভাবেই জ্বলতেছিল না, তাই অনেক কষ্টের পর মোমবাতিটা জ্বালানো হয়েছে, যদিও একটা আর একটা জ্বলছিল না। সো সবাই আনন্দের সাথে কেক কাটার পর কিছু ফটোশ্যুটও এখানে করা হচ্ছে। আমি কেক খুব একটা খেতে পছন্দ করি না, বাট এই কেকটা অনেক অনেক টেস্টি ছিল, তাই আমি অনেকটা পরিমাণের কেক আমি খেয়ে নিয়েছি।
স্যার, ম্যাডাম,
আর আমাকেও দেবে তাই তাড়াতাড়ি করবে।
আসবে। তাকাও সবাই।
এখানে bitkel বাঙালির ফ্যানরা ফটো তুলছে, তাই সেটা আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। আমি আপনাদেরকে উপর থেকেই শেয়ার করছি। এখন র্যালিতে যাওয়ার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে, সবাই ফটো তুলছে। যেহেতু ক্যামেরা করা হয়েছে, র্যালিতে যাওয়ার আগে কিছু ফটোশ্যুট করে নিচ্ছে ওনারা। আর রোদ্রুর জন্য আমি আর নিচে গেলাম না, তাই ওপর থেকে আমি আপনাদেরকে একটুখানি শেয়ার করলাম। এখানে ভিডিও করার জন্য আমরা অলরেডি একজনকে দুজনকে নিয়ে এসেছি, তারপরেও ফোনে ফটো উঠবে না এটা তো হতেই পারে না। তো সবাই এখানে ফটোশ্যুট করছে, সেটাও আমি আপনাদেরকে একটুখানি শেয়ার করে দিলাম। আর এদিকে আমি বসে bitkel বাঙালির সাথে অনেক বসে আড্ডা করলাম। bitkel বাঙালির আর একজন ফ্যান, উনিও ফটো শ্যুট করলো, আমার বান্ধবী। তো যাই হোক, এখন bitkel বাঙালি যাবে বাড়ি। বাড়ি যাওয়ার সময় দেখা করলো বাপির সাথে। আর বাপি বললে চলো শেষমেশে আমরা কয়েকটা ফটো তুলবো না, বলে আবার রোদ্রুর মধ্যে, মানে বাপি বলেছে বলে কথা, সেটা তো করতেই হবে যতই কষ্ট হোক। তো গিয়ে রোদ্রুর মধ্যে গিয়ে আবার কয়েকটা ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করতে আর শান্তি কই, এ ডিস্টার্ব করে তো ও ডিস্টার্ব করে, ও ডিস্টার্ব করে তো এ ডিস্টার্ব করে, মানে লিটল লিটল বেবিরা। তো যাই হোক, ফাইনালি bitkel বাঙালি এখানে ফটোশ্যুট করে গেল বাড়ি। আর বাড়ি যাওয়ার পর চলে গেলাম আমি ওপরে। ওপরে আমার বান্ধবীটা বেচারা একা একা বসে বোর হচ্ছে, যদিও আমার মা আছে, তাই চলে গেলাম ওপরে। এখন র্যালি টাইমে ফটোশ্যুট করে দিয়েছে আমার একটা ভাই, অনেক অনেক thank you ভাই। তো সবাই র্যালি করছে, অনেক দেখতেও খুব ভালো লাগছে। যেহেতু আপনাদেরকে শেয়ার করছি রয়্যাল এনফিল্ডের বার্থডে, তাই এটাও শেয়ার করে দিলাম। তো যাই হোক, বাইরে অনেক রোদ্রু, সবাই যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে র্যালি করে ফিরতে পারে, এটাই উপরওয়ালার কাছে দোয়া করি। আলহামদুলিল্লাহ সবাই সুস্থভাবে ব্যাক করেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে বাবুকে খাওয়াতে খাওয়াতে এখানে সিসি ফুটেজের ক্যামেরা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। ওরা র্যালি করে আসার পর বসে গেল লাঞ্চ করতে। এদিকে এসেছে আমার মামা শ্বশুর, তাই মামা শ্বশুরের জন্য নিয়ে যাচ্ছি একটু ঠান্ডা, কারণ গরমের সময় একটু ঠান্ডা পেলেই মানুষের জীবন ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যায়। আজকে আমার মামা শ্বশুরের ছিল মিটিং, তো সেই জন্য আমি ভাবলাম হয়তো মামা শ্বশুর আসবে না। তো আমি অনেক খুশি আমার মামা শ্বশুর এসেছে, কারণ মামা শ্বশুরদেরকে যখনই ডাকি না কেন তো আসে, এই জন্য আমি অনেক অনেক খুশি হই। যখন দেখবেন আপনি কাউকে ডাকছেন সে এসেছে, দেখবেন আপনার মনটা অনেক আনন্দ হবে। ওদিকে লাঞ্চ করার পরে মামা শ্বশুররা যাবে বাড়ি, তাই আমি মামা শ্বশুরদেরকে একটু নিয়ে চলে গেলাম ক্যামেরাম্যানের কাছে যে মামাদের একটু ফটো তুলে দাও। যতই ক্যামেরাম্যান ফটো তুলুক না কেন, আমিও যে একটা ইউটিউবার হতে চলেছি, মানে ইউটিউবার, ছোটোখাটো একটা ইউটিউবার, তাই আমিও ভিডিও আপলোড করার জন্য একটু ভিডিও নিয়ে নিলাম। ফাইনালি আমি অনেক অনেক হাঁপিয়ে গেছি উপর নিচ করতে করতে। আমার মা বলছে এত উপর নিচ করছিস তুই, একটু পরে আর কিচ্ছু করতে পারবি না। সিরিয়াসলি আমি অনেক হাঁপিয়ে গেছিলাম। আর পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই পার্ট টু দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।